গত বছর সামারে যখন ইটালিতে এসেছিলাম, আমার পেজে একটা মেয়ে নক করেছিল যে সে আমার সাথে দেখা করতে চায়। সে একজন এক্স ভিকি, যদিও আমি ওর সিনিয়র এবং ভিকারুননিসায় পড়েছে কেউ এরকম শুনলেই না কেমন জানি ভিতরটা করে, মানে খুব আপন আপন লাগে, এবং সেজন্যই ওর সাথে দেখা করেছিলাম একটা কফি শপে। তো যাওয়ার পরে যেটা উদ্ঘাটন করলাম সেটা হচ্ছে ওদের হাতে দুজনের, মানে আন্টি এসেছিলো, আন্টি এবং ওর হাতে দুটো কেক ছিল। কেক দুইটা দেখে আমার তো পুরো অবস্থা খারাপ যে এত সুন্দর কেক, বাংলাদেশের মতো একদম, যেটা আসলে ইটালিতে আমরা কিন্তু ওই কেকগুলো সহজে পাই না, কারণ ইটালিয়ান কেকগুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো তারপরে যেটা দেখলাম যে ওর একটা পেজ আছে ডেলিশিয়াস ফর প্রেশাস, যারা রোমে ওর হাতের কেক খেয়েছেন তারা তো জানেন যে কতটা প্রিমিয়াম এবং কত মজা হয় ওর কেক। যারা এখনই খাননি তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। তো এবার যখন আসলাম তখন আন্টি আমাকে মেসেজ দিল যে এবার বাসায় তোমাকে আসতেই হবে। তো এই তো বাসায় আসলাম আলহামদুলিল্লাহ। আসার পর তো শুধু চমৎকার আর চমৎকার, মানে সারপ্রাইজ হয়েছি এত চমৎকার খাবার দেখে, সাজানো দেখে, এবং এত মায়া মমতা ভালোবাসা পেয়েছি সেদিন বলে বোঝাতে পারবো না। চার মিনিটের একটা ভিডিও কিছুই না সেটা প্রকাশ করার জন্য। আমার ভাই পাশ থেকে বলছিল যে আপু দেখে মনে হচ্ছে তুমি নতুন বউ, বউ বরণ করছে। আমাদের দেশে তো জামাইদেরকে খুব সুন্দর করে বরণ করাই হয় অনেক খাবার দিয়ে, আস্ত মুরগি দিয়ে, তবে বউদের কিন্তু এখনও ওইভাবে করা হয়। বউ জামাইয়ের কথা বাদ থাক, আজকে তো মেয়ে হয়ে এসেছি। আন্টি এত মায়া মমতা দিল, জানি না কতটুকু যোগ্যতা রাখি সেটা নেবার, তবে আন্টির পিওর ভালোবাসা, ভেজাল মুক্ত ভালোবাসা, একদম ট্রান্সপারেন্ট ভালোবাসা, মায়া মমতা সব কিছুর জন্য আন্টির আমি অনেক বেশি কি বলবো, অনেক বেশি হ্যাপি। আন্টির জন্য অনেক দোয়া, আন্টির পরিবারের সবার জন্য দোয়া। আন্টির মাশাআল্লাহ অনেক কিউট কিউট মেয়েরা আছে, তাদের জন্য অনেক দোয়া, অনেক ভাগ্যবতী ওরা আসলে। তো সেদিন টেবিলে অনেক খাবার ছিল, মুরগি, গরু, সর্ষে ইলিশ, চিংড়ি মাছ, কাচকি মাছ, টক ডাল বা খাট্টা যেটাকে বলে, এত মজা ছিল ওইটা ভাত দিয়ে খেয়েছিলাম একদম শেষে। কাবাব, তারপর ভর্তা ছিল দুই রকমের, আসলে অনেক খাবার, আমার মনে হয় কয়েকটা মিসও হয়ে গেছে। আর প্রত্যেকটা খাবার একটা থেকে একটা মজা, আমি এত খেয়েছি সেদিন। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আন্টি আমাদের প্যাক করে দিল বাসার জন্য, কারণ বাবা যেহেতু আসতে পারেনি। আন্টি তিশার কথাও বারবার বলছিল, ইনশাল্লাহ এরপরে তিশা আসলে আবারও আন্টির হাতে মজার খাবার খাওয়াবো। আন্টি আমাকে অগ্রিম দাওয়াত দিয়েছে। আর এই তো আনিকার সাথে একটু বাই নিয়ে নিচ্ছি, আমরা আবার একটু শপিংয়ে যাব। সন্ধ্যা হয়েছে, গল্প করছিলাম অনেকক্ষণ, অনেক গল্প করেছি, বাট ভিডিও টিডিও কিছু করা হয়নি। আর গল্প করতে এত ভালো লাগছিল, অনেক গল্প করছিলাম, দেশের গল্প, তারপরে এখানে বিদেশের গল্প, গল্পের তো আসলে শেষ নেই। আঙ্কেলের সাথেও দেখা হলো শেষ মুহূর্তে, গল্প করলাম। তারপরে এই তো বের হলাম, আমাদের যেতে হবে, আমরা একটু মার্কেটে যাব। আর ওয়েদারটা খুবই চমৎকার ছিল, মানে খুব বেশি ঠান্ডা সেদিন ছিল না, ভালো লাগছিল। ওদের বাসার ওদিকেই আমরা যে মার্কেটটা যাব কাছাকাছি ছিল। অ্যান্ড বিদায় নিয়ে আমরা চলে গেলাম মার্কেটে শপিং করতে। আর হলো এই যে আসার পর কফি খেলাম, কারণ কফি আমাকে খেতেই হয়, কারণ তানজুম দুর্লভ, আম্মু কফি ছাড়া তাদের চলেই না। যেহেতু ব্ল্যাক ফ্রাইডে চলছে, সো অফার সব দোকানেই ছিল কম বেশি, কিন্তু কিছু কিছু দোকানে ভালোই অফার ছিল। তো আমরা এখন নিচে যাব ব্লেজার দেখতে। আর সবারই টুকিটাকি শপিং ছিল, তবে ব্লেজারটা ইম্পর্টেন্ট ছিল দুর্লভের জন্য।
তো আমরা অনেকগুলো ব্লেজারের মধ্যে একটা তো কিনতে পারলাম, যেটা পরে সেটাতে ওকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। সেটা ব্লেজার কেনা শেষ করে আমরা চলে গেছিলাম জুতার দোকানে। সব কিছু আর ভিডিও করা হয়নি, আর আমি একটু ক্লান্তও ছিলাম, এত খাওয়া দাওয়া করেছি যে খাওয়া দাওয়ার পরে এখন মনে হচ্ছে একটা ড্রিঙ্কস খাওয়া খুব বেশি জরুরি। তো এই তো তারপর আমি একটা বাবল টি নিলাম, আর আরও টুকিটাকি কেনাকাটা শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।